Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, আলিনাকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো একটু একটু বৃষ্টি পড়ছিল, তো এ কারণে ছাতা নিয়ে আসলাম। গত সপ্তাহ থেকেই অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে দেখা গিয়েছে ঠান্ডাটা আরও বেশি পড়েছে। তো আলিনাকে স্কুলে দিয়ে এখন বাসায় যাচ্ছি। তো বাসায় যাওয়ার সময় দেখলাম যে এত পাখি আকাশে, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে। সকালে ঠান্ডার মধ্যে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে। তো আলিনাকে স্কুলে দিয়ে বাসায় যাওয়ার সময় মনে হয় যেন একটু সময় হাঁটি, বাট বাসায় তো লিয়ানাকে রেখে এসেছি, ওকে গিয়ে আবার ব্রেকফাস্ট করাতে হবে, তো এই কারণে আর হাঁটা হয় না। তো যাই হোক, বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি যে বিস্কুটটা বানিয়েছিলাম ড্রাই কেক, সেটা দিয়ে চা খেলাম। আর সেদিন যে আলিনার বার্থডেতে কেক বানিয়েছিলাম, তো সেটা একটু খেয়ে নিচ্ছি। তো তারপর এখন আমি রান্নাবান্না করতে চলে এসেছি কিচেনে। তো আজকে আমি এই সার্ডিন মাছটা রান্না করব আমার হাজব্যান্ডের জন্য। তো এটা ও অনেক পছন্দ করে। তো এরকম একটা ক্যানের মধ্যে তিনটার মতো থাকে আর কি সার্ডিন মাছ। তো একটু ছোট ছোট থাকে। আর মাছগুলাতে তেল আর টমেটো কেচাপ দেওয়া থাকে। তো সেগুলো আমি ফেলে মাছটা ধুয়ে নিয়েছি। আর দেখতেই পেয়েছেন একটু একটু আঁশও ছিল। অনেকেই আছেন মাছের সাথে যে তেলটা থাকে, সসটা থাকে, সেটা দিয়ে মানে ভাজি করে খেয়ে ফেলে। তো আমার হাজব্যান্ড আবার মানে মাছের সাথে যে তেল আর সসটা থাকে সেটা খায় না। তো এই কারণে আমাকে একটু ভালো করে ক্লিন করতে হয়। আর মাছের ভেতর দেখতে পেয়েছেন মানে একটু কাটাও ছিল, যদিও কাটাটা এত শক্ত ছিল না, নরম কাটা। তো তারপরেও কাটাটা আমি সবসময় ফেলে দিই। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ, তারপর কয়েক টুকরা রসুন কুচিও দিয়েছি। সাথে আমি সব ধরনের মশলা একটু একটু করে দিয়েছি। ঝালটা একটু বেশি দিয়েছি, যেহেতু পেঁয়াজ একটু বেশি দিয়েছি। তো পেঁয়াজ বেশি দিলে ঝালটাও একটু বেশি দিতে হয়, পেঁয়াজ যেহেতু মিষ্টি। তো তারপর এটাতে ধনেপাতা, কাঁচামরিচ এগুলা দিয়ে ভালো করে মেখে নিয়ে তো এখন আমি ভেজে নিচ্ছি। তো একটু বেশি করে তেল দিতে হবে। আর এদিকে আমি আমার জন্য শক্ত চিকেন রান্না করে নিচ্ছি।
শক্ত চিকেনটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, তো সেটা হয়ে গিয়েছে। আর এখানে সার্ডিনটা হয়ে গিয়েছে। আমি একদম ফুল আঁচে এটা রান্না করেছি, একদম মানে ঝরঝরা চচ্চড়ির মতো হয়েছে। তো সার্ডিন মাছটা যখন রান্না করি তখন এটার কাছ থেকে মানে নড়া যায় না, এটা নাড়তেই থাকতে হয়, না হলে যেহেতু ফুল আঁচে রান্না করছি আর কোনো পানি টানি তো আমি দিই নাই, তো এই কারণে নাড়ার উপরেই থাকতে হয়। তো আমরা যে ছোটোবেলায় টাকি মাছের চচ্চড়ি খেতাম, আমার কাছে তেমনই লাগে। এদেশে ফ্রেশ টাকি মাছ কোথায় পাবো? ফ্রোজেন আছে, বাট ফ্রোজেনগুলো আমার এত ভাল লাগে না। তো টাকি মাছের চচ্চড়ি অনেক মিস করি। তো এই কারণে এখন মানে আমি এই সার্ডিন মাছ দিয়েই কাজ চালাই, আমারও অনেক ভাল লাগে। এখানে আমার হাজব্যান্ডের জন্য রান্না করছি চিকেন, একটু রোস্টের মতো করে ভুনা করব। ব্রেস্টের টুকরাগুলো একটু বড় বড় করে কেটেছি। তো চিকেনটা আমি বসিয়ে এসেছি একদম কম আঁচে দিয়ে। এখন আমি এসেছি স্কুলে আলিনাকে স্কুল থেকে নেওয়ার জন্য, গিয়ে বাকিটা রান্না করব। আর চিকেন থেকে তো পানি উঠবে, এই চিকেনে আমি আর কোনো পানি দিব না, তো চিকেনের পানি দিয়েই চিকেনটা হবে। তো দেখতে পেয়েছেন অনেক পানি উঠেছে। তো এখানে আমি কাঁচামরিচ, ধনেপাতা আর টমেটো দিয়ে মানে আবারও রান্না করে নিব। তো এখানে আমরা একটা কাজ করছি, আমার লিয়ানা দেখা যায় সব ড্রয়ার খুলে সব কিছু ফেলে দেয়। তো এখানে এই লকটা লাগাচ্ছি, দেখি ওকে মানে আটকানো যায় কি না। যদিও আটকাতে পারি নাই, অনেকগুলো লক লাগাইছি, বাট ও এক টান দিয়েই মানে এগুলা খুলে ফেলে। তো আমি লাগাতেই থাকি আর ও খুলতেই থাকে। চিকেন ভুনা হয়ে গিয়েছে, আমার সব রান্নাবান্না শেষ। তো আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি। তো এখন আলিনাকে নিয়ে পড়তে বসেছি। দেখা যায় দুপুরে ও ঘুমায় না, তো এই কারণে ওকে বিজি রাখতে হয়, না হলে দেখা যায় ও বোর হয়ে যায়। আলিনার জন্য আমিও এখন রেস্ট করতে পারি না। ও যদি ঘুমাতো না হয় ওর সাথে আমিও শুয়ে থাকতাম, আমার একটু রেস্ট হতো। এত টায়ার্ড লাগছে কি বলবো, মনে হচ্ছে যেন শুয়ে থাকি, বাট আলিনা তো যাচ্ছে না, ওর সাথে এখন নিচে বসে থাকতে হবে। গত রাতে আলিনা আর লিয়ানা ওরা একদমই ঘুমায় নাই। আলিনার জন্য লিয়ানা ঘুমায় নাই, কারণ আলিনার পায়ে অনেক ব্যথা করছিল। ও মানে সাইকেল চালিয়েছিল আর স্কুটার চালিয়েছিল, তো দেখা যায় ও বেশি পায়ে প্রেশার দিলে ওর পা ব্যথা করে রাতে। তো এই কারণে ওর পায়ের ব্যথার জন্য সারা রাত ঘুমাতে পারে নাই। তো ওর জন্য লিয়ানাও ঘুমায় নাই, আর দুইজনের জন্য আমি ঘুমাতে পারি নাই। তো অনেক ঘুম পাচ্ছিল। এখন রাতে যদি আমি বেডে যাই তো ওদের সাথে দেখা যাবে আমিও ঘুমিয়ে যাব।
তো এখানে আমার হাজব্যান্ড খাবার এনেছে বাহির থেকে। তো এখানে পিৎজা, কাবাব এগুলা। তো এখন আমরা রাতের খাবার খেয়ে নিচ্ছি। খাবার খেয়ে আমরা বেডে চলে যাব। আলিনা লিয়ানাকে ঘুম পাড়াবো, যেহেতু গত রাতে আলিনা ঘুমায় নাই, ও একটু তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন। আমি এখানে রসমালাই বানাবো। তো রসমালাইয়ের জন্য আমি এখানে দুধ গরম করে নিয়েছি, আর এখানে এই ভিনেগারটা দিয়ে আমি ছানাটা কেটেছি। তো আপনারা চাইলে এখানে হোয়াইট ভিনেগারও দিতে পারেন অথবা লেবুর রস দিয়েও ছানাটা কাটতে পারেন। তো আমার কাছে এটা ছিল, এটা দিয়ে কেটে নিয়েছি ছানাটা। টক দই দিয়েও ছানা কাটতে পারেন, টক দই দিয়েও ছানা কাটা যায় আর মিষ্টিটাও অনেক ভালো হয়। তো আমার কাছে আজকে টক দইও ছিল না, এই কারণে টক দই দেই নাই। ছানার পানিটা ঝরে গিয়েছে, তো এখন মিষ্টিটা বানিয়ে নিব। এখন হচ্ছে রাতের বেলা, বাচ্চারা ঘুমিয়ে গিয়েছে আর আমি এখন বসে বসে ভিডিও এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি। তো ঘুমে আমার দু চোখ অন্ধকার হয়ে আসছে। তো যাই হোক, এখানে আমি ছানাটা ভালো করে মথে নিয়েছি। আর এই সাইডে আমি বেশি করে পানি দিয়ে তাতে চিনি দিয়ে দিচ্ছি, পাতলা একটা চিনির শিরা তৈরি করছি। আর এদিকে আমি মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। তো মিষ্টিটা চাইলে আপনারা লম্বা করেও বানাতে পারেন, আবার গোল গোল করেও বানাতে পারেন। তো রসমালাই আমার কাছে সব সময় লম্বাটাই ভালো লাগে। তো আলিনাও চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। দেখা যায় আমি যদি কিচেনে কিছু করি, ও আমার সাথে সাথেই থাকে, খুবই এক্সাইটেড থাকে আমি কি করছি সেটা দেখার জন্য। লিয়ানা ঘুমাচ্ছে, যদি না ঘুমাতো তাহলে আমার সাথেই থাকতো। তো দেখা যায় লিয়ানা ঘুমালে আমি আমার কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলি। তো আমার মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি চিনি শিরায় মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো পানিতে আমি সামান্য পরিমাণ দুধও দিচ্ছি যেন একটু ফোমের মতো হয়, তাহলে দুইটা পাশই ভালো মতো কুক হবে। তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এটাকে আমি 15 থেকে 20 মিনিটের মতো কুক করেছি। আর অন্য সাইডে আমি রসমালাইয়ের রসটা বানিয়ে নিব। তো এখানে আমি এভাপোরেটেড মিল্ক আর কনডেন্স মিল্ক নিয়েছি। তো এভাপোরেটেড মিল্ক দিয়ে মিষ্টিটা বানালে টাইমটা একটু কম লাগে, কারণ এই দুধটা একটু ঘন থাকে। 1 কেজি দুধকে আমরা জাল করতে করতে যদি হাফ কেজি করি তাহলে কিন্তু এরকম ঘন একটা দুধ হবে। এখানে আমি দুইটা কেন দিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। যে যতটুকু মিষ্টি খান তার উপর ডিপেন্ড করে আর কি কনডেন্স মিল্কটা দিবেন। তো এদিকে আমার মিষ্টিটা হয়ে গিয়েছে, তো এটা আমি এক সাইডে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য।
ঠান্ডা হলে তারপর আমি দুধে মিষ্টিগুলো দিয়ে দিব। ভালো করে ছেঁকে তারপর দুধে দিতে হবে, না হলে দেখা যাবে মিষ্টিটা একটু বেশি হয়ে যাবে। তো এই তো আমি মিষ্টিগুলা ছেঁকে তারপর দুধে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলা কিন্তু এখন অনেক নরম, তো সাবধানে আর কি এগুলাতে ধরতে হবে। তো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু মিষ্টিগুলা একটু শক্ত হয়ে যাবে। তো এটাকে ফ্রিজে রেখে পরের দিন খেতে হবে, তাহলেই মানে অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যাবে। আমার মিষ্টিগুলো দেখতে পেয়েছেন একটু ফেটে গিয়েছে, কারণ আমি ছানাতে কিছুই মেশাই নাই, চিনি, বেকিং পাউডার, ময়দা এগুলো কিছুই দেই নাই। আর টক দই দিয়েও যেহেতু ছানাটা কাটিনি, এই কারণে মিষ্টিটা একটু সফট হয়ে গিয়েছে। তো ঠান্ডা হলে এটা একদম পারফেক্ট হয়ে যাবে। আপনারা যদি মিষ্টিটা বানান তাহলে চেষ্টা করবেন ছানাটা টক দই দিয়ে কাটার জন্য, তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তো মিষ্টিটা হালকা গরম ছিল, তো এরই মধ্যে আমি একটু টেস্ট করে নিচ্ছি। এই ছিল আমার আজকের ভ্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।